Hello everyone, welcome back to my channel, welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের অনেকের রিকোয়েস্ট যে বড় ভ্লগ করো, আর অনেক খুব কম মানুষের রিকোয়েস্ট যে মিনি ভ্লগ করো। তোমাদের রিকোয়েস্ট রাখতে আজকে কিন্তু আমি একটা বড় ভ্লগ শ্যুট করছি। তো আজ হচ্ছে সোমবার, তো সকাল সকাল দেখো এখানে কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে, এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি। ঘড়িতে কিন্তু এখন বেজে গেছে 6:45। আমার ছেলের স্কুল এখন যেহেতু শীতকাল সেই কারণে 9টার থেকে, তো ভাবি ওকে হয় ভাত খাইয়ে পাঠাই, নাহলে পেট ভর্তি করে রুটি খেয়ে পাঠাই। তো সেই কারণে সকাল সকাল ঘুগনি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি গরম জলের মধ্যে একটু লেবু চিপে খাচ্ছি। যে পরিমাণে মোটা হচ্ছে যে কি বলবো তোমাদেরকে, দুঃখের কথা। আর যাই হোক, এদিকে দেখো জল টল খাওয়ার পর ওর ব্রেকফাস্ট রেডি করলাম, মানে যেটা টিফিন নিয়ে যাবে আর কি, সেটা আছে এগ রোল। মানে আগের দিন রাতেও বলে রাখে কোন দিন কি কোনটা নেবে। তো এগ রোল জাস্ট একটু অমলেট দিয়ে উপর থেকে একটু সস লাগিয়ে দিয়ে দিলাম। যেহেতু বাড়িতে শসা নেই সেই কারণে আর এক্সট্রা করে ভিতরে কিছু দিলাম না, এমনি জাস্ট রোল করে দিয়ে দিলাম। আর খেতে কিন্তু বাচ্চারা বেশ ভালোবাসে। তো দেখো এদিকে আমার টিফিনটাও রেডি করা হয়ে গেছে। আর ও যেটা সকালে খেয়ে যাবে ওর জন্য ভাজলাম দুটো গরম গরম লুচি আর সাথে ঘুগনি, আর সাথে ছিল আমার জন্য এক কাপ চা। তো সকালবেলা চাটা না খেলে ভালো লাগে না, যেহেতু লেবু জলটা খেয়ে যার হাতে টাইমও থাকে না, সেই জন্য ও যখন ভাত খায় বা রুটি খায় তখনই আমি চাটা নিয়ে বসি। তো যেহেতু 9টা থেকে স্কুল না, অনেকটা কাজে লেট হয়ে যায়। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে মানে প্রতিদিনে যেহেতু আমার একই রুটিন, আর তোমরা ডেলি রুটিন ডেলি লাইফস্টাইলটা দেখতে চাইছো, বুঝতে পারছি না কী করবো, আমার তো লাইফস্টাইলটা একই রকম। তো সেই কারণে আমি মানে একঘেয়ে হয়ে যায় ব্যাপারটা, প্রতিদিন আমারই বিরক্ত লাগে একঘেয়ে আমি কাজ করতে, একঘেয়ে আমি ভিডিও এডিটিং করতে। সেই কারণে শর্টসের মাধ্যমে তোমাদের যেটুকু শেয়ার করতে পারি। আর তো যাই হোক, আগে তাও মায়ের বাড়ি ছিল, মায়ের বাড়ি যেতাম, ওখানে খাওয়া দাওয়া করতাম, আসতাম, এই ব্যাপারটা একটা ছিল। এখন তো সেটাও নেই, মানে ভগবান সেটাও কেড়ে নিয়েছে, সেই কারণে আর হয়ে ওঠে না। যাই হোক, এদিকে বিছনাপত্র গুছালাম, সাথে কিছু জামা কাপড় ছিল গতকালের সব কাচাকুচি, সেগুলো গুছিয়ে রাখলাম, আর যেগুলো হালকা হালকা একটু ভেজেছিলো সেগুলো জানলার মধ্যে রোদ এসছে সেগুলো ওখানে দিয়ে দিলাম। তারপরে যেরকম কাজ প্রতিদিনের ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। তো ঘর এখন আমি মুছবো না, শুধুমাত্র ঘর ঝাড় দেবো। প্রচণ্ড ঠান্ডা লাগে আর কি, তো এখন একদিন পর পর ঘর ঝাড় দিয়ে, তার সাথে তোমরা তো জানোই যারা শর্টসে ফলো করো অলওয়েজ আমাকে, যে আমাদের ঘরে এখন আর একটাও ডগি নেই। একটা না মানে যে বড় কুকুরটা ছিল সেও মানে মারা গেছে, তো সেই কারণে খুব একটা বেশি নোংরাও হয় না ঘর বাড়ি, জাস্ট ঘর ঝাড় দিলেই হয়ে যায়। তো চলো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে মা বানাচ্ছে হচ্ছে গরম গরম লুচি, আর সাথে কি করেছে জানো, আমাকে বলছে দেখা আমি কি কি বানালাম, সবসময় তোরটাই দেখাস। তো এখানে মা করেছে গুড়ের পায়েস। তো পায়েসটা এগুলো মাই করে, আমি কোনোদিনই করি না। তো গরম গরম লুচি, ঘুগনি, সাথে আবার পায়েসও, মানে পায়েসটা ঠান্ডা হওয়ার অপেক্ষায় আমি আর রইলাম না। জানি ঠান্ডা খেতে ভালো লাগে, কিন্তু আমার জিভটা সেটা বলছে না, পেটটাও সেটা মানছে না, মনটাও মানছে না। তো সেটা দিয়ে বাইরে বসে বসে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম, কারণ কি প্রচণ্ড ঠান্ডা বা ঘরে লাগছে, বাইরে বসলে তাও আবার ঠিকঠাক লাগে। তো ব্রেকফাস্টটা করে ঘরে চলে আসলাম। এদিকে দুপুরে রান্নাবান্না চাপিয়ে নিলাম, এদিকে শাক ঠাক ধুয়ে এদিকে ভাজছি বেগুন। একটা বেগুন ভাজা দেখে তোমরা ভাবছো কি, হ্যাঁ যেহেতু আমাদের মাছ হবে সেই কারণে বাবার জন্য খালি বেগুন ভাজছি। আর এদিকে দেখো ছোটো ছোটো করে বেগুন কাটছি, সেটা হচ্ছে মাছের তেল। মাছের তেল খেতে কে কে ভালোবাসে আমার মতো অবশ্যই কিন্তু আমাকে বলো। আর একটা রান্নার ভিডিও শ্যুট করেছি, সেটা তোমরা শর্টসে পেয়ে যাবে, সেটা হচ্ছে দই রুই। তো রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে চলে এলাম। আর অনেকে আমাকে স্কিন কেয়ারটা শেয়ার করতে বলে, তো আমি যেহেতু এখন সেরকম কিছু একটা স্কিন কেয়ার করছি না, কারণ কি আমার যেহেতু ঠান্ডা লাগার ধাত রয়েছে, সেই কারণে যেইটুকু নয় ফেস ওয়াশ দিয়ে জাস্ট মুখ ধুয়ে ক্লিন করা আর তারপরে ক্রিম লাগানো। তো আমি এখানে রোজ হিপের একটা সিরাম ইউজ করি। তোমরা একজন কমেন্টস করেছিলে যে সিরামের পরে কি তুমি কিছু লাগাও না ক্রিম? হ্যাঁ হ্যাঁ লাগাই, অবশ্যই একটা ময়শ্চারাইজার লাগাই। তো অবশ্যই সিরামের পরে কিন্তু ময়শ্চারাইজারটা লাগাতেই হবে। তো এইভাবেই স্কিন কেয়ার করি, এক্সট্রা এখন কিছুই করছি না। ঠান্ডাটা একটু কম হলে আমি আবার কন্টিনিউ স্কিন কেয়ার যেভাবে ঘরের হোমমেড জিনিস দিয়ে করি সেভাবে করবো। আজ দুপুরে খাবার ভিডিওটা করলাম না, কারণ কি দুপুরবেলা লাঞ্চে কী ছিল তোমরা তো দেখেইছিলে। কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আজকে আর ভাত ঘুম নয়, আজকে চলে এসেছি প্রজেক্ট বানাতে ছাদে। রোদে বসে বসে মা আর বেটা মিলে ছাদে প্রজেক্ট বানাচ্ছে, কারণ কি 30 তারিখ লাস্ট ডেট দিয়েছে, সেই কারণে 29 তারিখ সারা দুপুর সারা রাত আমরা বসে বসে বানিয়েছি। আর সন্ধ্যাবেলা বড়মশাই কাজের থেকে আসার সময় দুজনের দুটো দুটো লেজ নিয়ে এসছে, এখন বসে বসে খাচ্ছি। কে কাঠটা মারপিট করে খাবে সেটাই হচ্ছে কথা। ওর থেকে আমি দুটো নিয়েছি বলে ও আমার থেকে দুটো নেবে, সেই জন্য মাথাটা গরম হয়ে গেছে। মানে আমাদের সম্পর্কটা মা ছেলের কেউ বলবে না, মানে একদম ভাই বোনের মধ্যে আমরা করি মারপিট ঝগড়া। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা যদি এখানে ভালোবাসা দাও তো আবার বড় ব্লগ করবো।